নিচের ছাদটা তো, ওই ছাদটা তো যেতে পারি। চ।
Who lives here?
Lives here কি? এটা তো ফ্ল্যাটের ছাদ।
The wire
এই দেখ, কিছু নেই এখানে। সব।
Why is there leather there?
হ্যাঁ, প্লেন যাচ্ছে দেখ। এদিকে মেট্রো স্টেশন, ওই যে দেখা যাচ্ছে মেট্রো। কলকাতায় আসার পর রোজই ভাবি ছাদে আসবো, ছাদে আসবো, ছাদে আসা আর হয় না। আমাদের যেই ফ্লোরটায় বাড়ি, সেই ফ্লোরটার দুটো ফ্লোর ওপরে ছাদ। তো ভাবি আসবো, ভাবি আসবো, আর আসা হয় না। আজকে এসছি ভোরবেলা। আমাদের ফ্ল্যাটে তিনটে ছাদ, এটা একটা, এটা সবচেয়ে বড়টা। আর ওই যে মেট্রো যাচ্ছে বাবু, মেট্রো যাচ্ছে দেখ, এদিকে দেখ, এদিকে দেখ, ওই দেখ, এদিকে দেখ, মেট্রো যাচ্ছে। তো যাওয়া আর হয় না। এই ছাদে আসলে মায়ের কত স্মৃতি বাবা। মা রোজ বিকেলবেলা এই ছাদে হাঁটতো, কোভিডের সময়ও হাঁটতো। যতদিন এই বাড়িতে ছিল বা মা রোজ ছাদে হাঁটতো। এটা মা নিয়ম করেছে যে এরকমই যা হয়ে যাক ছাদে হাঁটবেই মা। আর আমরা এলে, ওই আরেকটা ট্রেন, আরেকটা ট্রেন এদিকে আসছে আবার। আমরা এলে আমরাও মায়ের সাথে আসতাম ছাদে। মা শুধু এদিক থেকে ওদিক করতো ছাদের। মা বলতো ওটাই আমার এক্সারসাইজ। সেসব কথা মনে পড়ে, খারাপ লাগে। তাই খুব একটুখানি ছাদে আসতে যেরকম চাইছিলামও, আবার চাইছিলাম নাও, যে ভাল লাগে না আর কি। বাবাও আগের মতো এখন আর ছাদে আসে না, ওই আর কি। চলো কৃষ্ণা, বড় না ছাদটা? মনে আছে ও যখন অন্নপ্রাশনের সময় নিয়ে এসেছিলাম ওকে, কিংবা তারপরেও আরেকবার এসেছিলাম আমরা, এগুলো কোভিডের আগে, কৃষ্ণম যখন একদম ছোট, 1-1.5 বছর ছিল, আর অন্নপ্রাশনের সময় যখন ছিল এসেছিলাম দুবার, তখন রোজ ওকে এরকম শীতকালে এসেছিলাম, রোজ ওকে জল গরম করে ছাদে স্নান করানো হতো তেল মাখিয়ে রোদেতে। সেই ভিডিওগুলো আছে, দেখেছিস না ওইটা, যে তোকে ছাদে চান করানো হচ্ছে? হ্যাঁ, এই তো ছাদে তো একদম মাদুর পেতে বসে স্নান করানো হতো।
Mama, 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 you know I and Jio and Oriental.
হ্যাঁ, Airtel.
Airtel.
হ্যাঁ।
Guess what? Airtel.
Airtel. ধরো না, ধরো না, ওটা ধরতে নেই, ইলেকট্রিকের কিছু। চলো।
It's Air. It's not Air. It's Airtel.
টেল, আচ্ছা।
It's not Air. Air.
চলো রাখি, নিচে গিয়ে কথা হচ্ছে। বাই।
Let me start. 3, 2, 1.
দেখি কই গেলি?
এই তো। এবার মামা আর আমি।
মাম্মা আর পাচ্ছে না। ও।
তুমি আরো পারো, পারো, করো, করো।
কলকাতায় নিজের বাড়িতে এলে আর কিচ্ছু চাই না, যেরমই হোক, ছোট বড়, এটাই স্বর্গ বল, the best.
This is the worst.